নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালে রান্না বান্না শেষ, আর দুপুরে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করবো মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, পটল ভাজি আর মাংস তরকারি। এই যে আলু, পেঁয়াজ, রসুন সব কিছু নিয়ে নিছি, সব কিছু আমি কেটে নিয়ে একে একে। এই যে মিষ্টি লাউগুলো কেটে নিবেনছি। আর অঙ্কনরা বলছিলাম কালকে সকালবেলায় হোক, মানে কালকে বলছিলাম আর কি, এসে বলছে সকালবেলায়। এই যে ক্যামেরাম্যান ধরে রয়েছে,
হুম।
দেখানো হলে তাদের চেহারা আড়ালে রয়েছে, দেখাও চেহারা।
রান্না করতে তো দেখব, রান্না করে গেলে না দেখবই।
হ্যাঁ, রান্নাঘরে চেহারা দেখা দেয় ভিডিও করি,
আর দেখামু, আর দেখামু, তাই তো হইব।
অঙ্কনের চেহারা দেওয়া এসে পড়ছো। অঙ্কন, তোমার একটু দর্শন দেও, যে দর্শন লেখা পড়ছে।
এই যে আমরা এসা পড়ছি একটু আগে।
মিষ্টি কুমড়াটা কাটা শেষ, মানে পটল দিয়ে ছুলে নেবেছি, পটল ভাজি করবো। পটলের পরে আলু, পেঁয়াজ এগুলো ছুলে নেব।
তো দুইজন এখন সবজিগুলো কেটে নিতেছে আর কি ছুলে নিতেছে। মা কি ছুলতাছ? পটল। আর ছোট মা কি ছুলতাছ?
পেঁয়াজ।
দুইজনের দুই কাজে লেগে চলেছে, কে আগে জিতে দেখা যাবে। হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছেই।
দুজনের দুটা শেষ, পেঁয়াজ চুলা শেষ, পটল চুলা শেষ।
বাবা একটু দেখে আসি কত সুন্দর করে কাটছি, কত সুন্দর করে এখানে ছোলা হচ্ছে, আবার এখানেও সুন্দরভাবে ছোলা হচ্ছে পেঁয়াজ।
এ পাশে আমার পটল দিয়েও কাটা শেষ, ওই পাশে পেঁয়াজটিও কাটা শেষ। এখন আমি আলু দিয়ে ছুলে নেব।
এগুলা দিয়ে হলো মুরগি রান্না করব, আর এগুলা ব্লেন্ডার করে থুয়ে দিব। আর দুইজন আগে থেকে কাজে লাগা পড়ছে।
মশলা দিয়ে চিংড়ি মাছটি মেখে নিচ্ছি, মাখা হয়ে গেছে গা। এবার সে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আমি চিংড়ি মাছটি দিয়ে দেবো। চিংড়ি মাছটি সবটি দিয়ে নিচ্ছি, আমি বাইজা নেই।
চিংড়ি মাছটা আমি নামিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে গা, কম কমই কারণ মিষ্টি কুমড়া এই যে কমই কাটছি, মাছও কমের জন্য। এপাশে তেলের মধ্যে আমি আবার জিরা দিয়ে দিছি, মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো, দিয়ে দিছি আমি লবণ দিয়ে দেবো, আর গুঁড়া মশলা সব দিয়ে দেবো। সব কিছু দিয়ে গেছে, আমি সব কিছু মিশিয়ে নেবেন।
মাংসটা এখন মেখে নিব। মাংসের মধ্যে সব কিছুই দিয়ে নিছি, যেমন আদা রসুন পেস্ট, তারপর ওই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, হলুদ মরিচ সব কিছু দিয়ে নিছি। এখন ভালো করে মেখে নিব। তো আমার মাংস মাখাটা হয়ে গেছে।
ধাত পারে গেছে চমকা।
তো সোমবার দিয়ে নিতেছি একটু রসুন বাটা,
পাশে অনেক চিংড়ি মাছটি দিয়ে দেবো।
মাংসগুলো দিয়ে নিলাম। আজকে সব কিছু মেখে নিছি, আলু মাংস সব কিছু একসাথে।
এপাশে মাংস কষানো যাচ্ছে, এপাশে চিংড়ি মাছটি দিয়ে নাড়াচাড়া দিচ্ছি, আর একটু পরে নামিয়ে নেবো। দুইটাই দুই চুলায় আর কি দুইটা দেওয়া হয়েছে। এপাশে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে গা, নামিয়ে নেওয়া হয়েছে। তো এই পাশে না আমি সব কিছু মিশানোর পরে ঢেকে দেওয়া হয়েছে মাংসটা। ওই যে দেখা যাচ্ছে একটু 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 বলাকে ফেলছে।
তো পটল একটু মেখে নিতেছি, হলুদ মরিচ লবণ এগুলো দিয়ে।
পটল ভাজি করার জন্য তেল দিয়ে দিবেন সে কড়াই গরম হওয়ার পরে এখন পটলটি দিয়ে দিব। পটলগুলো সব মিশিয়ে নেবেন, মিশিয়ে নিচ্ছি তেলের সাথে মিশিয়ে নেবেন, আমি একটু ঢেকে দেওয়া হবো। নাটা উঠিয়ে নিয়ে আসে, নাড়া আবার একটু নাড়াচাড়া দিয়ে নেবেন সে অনেক জুল উঠছে।
তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন চুল দিয়ে নিব।
তো পটল ভাজি প্রায় হয়ে গেছে, আর একটু ভাজি করে নামিয়ে নিব।
যাই হোক, বাড়ি থেকে আসার সময় আম নিয়ে আইছিলাম, অনেক বাসায়ও সবাই মিলে এখন আম মাখা খাবো। নাও আম গামাচি খাইব।
আম গামাসি খামু।
নাও বসো, একটু কাশন হলে ভালো লাগতো না। ফ্রিজে কাশন নেই,
দি মেখে নিতেছে মশলা টশলা দিয়ে।
তুমি একটু কাশন নিলে না সেই লাগতো। বাড়িতে তো কাশন আছে, এটা ভালো না।
খেয়ে দেখি কেমন।
দেখে নই
এখন মা কাসনটা দিয়ে নিতেছে,
থাকবো
সুন্দর ভাজ আছে,
কাশন এখন
এটা খেয়ে দেখি।
না মেলা বন্ধ কর, চুলে চুলা বন্ধ করালো।
দুইটাই সুপার।
কেউ কিছু বলো অধমরে।
সেই স্বাদ হয়েছে।
তো গরমের মধ্যে আম গামাছি খাইতেছি। বাড়িতে বেশিরভাগ আম গামাছি খাইতাম আমি, এখন বাসায় সবাই খাইতেছি। মানেও
বাড়িতে তো টাটকা তার না তো বাসিতে
সেই স্বাদ,
এই আম গামাছিল না, ফ্রিজ আসলো, যার কারণে একটু পেকে গেছে আমরা।
হলুদ হয়ে গেছে কেমন।
যদি না পাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো।
সেই স্বাদ
তারপরে ভাল লাগবে একটু গরমের মধ্যে শুকে শুকে। আর কটা নিয়ে পারলি না তুই যে নাইলি।
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
আরে অঙ্কন আসাম কত রে নিয়ে আইতি।
আম।
হ্যাঁ আমি যেটা সামনে পড়ছে খালি নিয়ে আইছি, সামনে যেটি আসার যাই হোক খেয়ে টেনে আমরা আম কামাচ্ছি। এসে পটল ভাজিটা হয়ে গেছে, গান নামে নিয়ে হয়েছে।
এবার সে তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
এ তোর নিয়ে অপুরন্ত ঝুল রাখছি, তুই খালি ঝুল দেয় খাস, কত ঝুল দেখাবি দেখ। তরকারিটা হয়ে গেছে, নামানো এলো। অঙ্কনের জন্য খালি অপুরন্ত ঝোল, ঝোল দিয়ে খালি খাবি। অঙ্কনের ঝোল ঝোল বলে খালি। অনেক ঝোল রয়েছে না অঙ্কন?
তো আমরা দুপুরে খাওয়ার জন্য বসে পড়ছি, বাড়ির থেকে তো এসে পড়ছি, ডিউটি শুরু হয়ে গেছে অলরেডি। দুপুরে খাইতে চলে আসছি। তো নাইট ডিউটি ছিল পটল ভাজি আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি লাউ, মুরগির তরকারি। শুরু করে দিই, বেশ ভালো খাবার।
আর খাবার পরে আছে তরমুজ।
খাবার পরে তরমুজ আছে আবার। আর খাবার বসার আগে অঞ্জুরে কইছিলাম আবার ভাত রান্না করামু, খাবার সব খেয়ে শেষ দিমু আজকে। এই জন্য সকালের ভাতও কিছু ছিল, সেগুলা সব মিতা আর অঞ্জু মিলে পাতিলে বইরে নিয়ে হ্যাঁ পাতিল বুঝাই করছে আর কি। যাতে
আচ্ছা দেখি আজকে আপনারাও দেখবেন সামনাসামনি এক বড়দার কথা ঠিক কি না ভুল। তো এই জন্য ওরা নিচ্ছে এতটুক করে খাবার, আরও খাবার আছে সেইগুলো আপনাদের দেখাই। এই যে এইখানে আরও ভাত আছে, দেখা যাক এগুলো সবগুলাই শেষ করতে পারে কিনা।
খামু না খামু না তাই কও খালি।
আচ্ছা ঠিক আছে আপনারা খান, করতেছি তো, যদি শেষ করতে না পারেন তাইলে কি হবে?
খাইলে কাল ডিউটি করে বার যাই হারুম না, তাকে লাগে।
এটা এখন আপনি ডিউটি করবার যাইবেন কি যাইবেন সেটা তো আমরা জানি না, এখন এটা আপনারা ছাড়েন নয় কথা কন লাগবো। আপনি খাইতে চাইছেন, আপনার পেট ভর্তি খাওয়ামো।
তুই কোনটা কর? আমি কিছুই কই না।
কে তুমি খাইবে না?
না
বুগলে বলছ খালি একটু সাহস দে, খালি খালি ক, খালি হুম ক, তুই আর কিছু কর না তো।
দুই ভাই এক পাতিল শেষ করা পারবে না? এক পাতিল না অবশ্য, এক পাতিল একটু কম আছে।
তুই কিন্তু হি করলি না তাই।
ওই
আচ্ছা না পারবি, ফুটল ভাজি দিয়ে না ও প্লেট টান টান করে নিয়ে এসো।
এর নাকি তো ডর, মাংস পর্যন্ত হার আগে ব্যাটারি লো।
ভাত শেষই করে নেবো,
হুম,
বুঝছো?
হ্যাঁ বুঝছি,
শেষই দিও নেবো ভাত।
হ্যাঁ তাই
যদি আসো খালি দুই ভাইরে ভাগ করে দিয়ে যাও।
আচ্ছা দিবেন হইছি।
আরেকবার করে নেওয়া যাবো নাকি তাই কও?
দেখুন যাই গেছে খান না, নিয়ম যাইব না কে, আর দুইবার নিয়ে হারবে।
আমার নগর খাইবার দিলে সে না, কাল তোমার নগে খাইবার দুম।
আজকে তোর কপালে ভাত নাই।
তোর কপালে আজকে ভাত নাই দেই সঙ্গে।
ওরা আহো আহো,
আমি অঙ্কন রে আমার নগে বহাইলে তো কাল তোর বাপের নাগে খাগা।
তোমার কাছে বল আমার খেয়াল করেছি না।
এ তো আমার নাগে বহানে বফের দিব না, কাল তোর বাপের নাগে খাগা।
নেও
এটা অসুখ করে আমার হইব, তোর ওই বাড়া ভাতও খেয়েছে তুমি।
খাওগা।
খাইলে খা, না খাইলে গেলে পরে পাবি না। তাড়াতাড়ি বললে হয়।
রেস্ট করবে আজকে, খাও, পরে যখন পেটে বেশি হইব রোদের মধ্যে বেরাইলে বেরোইব নি খালি।
খাইলে খাও, না খাইলে আর এলে।
গন্ধ আছে।
ভালো হয় নাই তো এই অবস্থা, ভালো হয় নাই তো কি হইতো?
ফাঁকি ফাঁকি আছে এবার।
ওই যে ইয়ের ফাঁকি দিয়ে আছে যে মুরগির মাংসের যে প্যাকেট থাকে না, ফাঁকি হচ্ছে এর জন্য
বাটা তো দেওয়া নাই নাই,
না ফাঁকি দিছে।
গন্ধ করে।
বড় জোড়ার দুই হাতা হইব না মানে।
বেশ হইব, দুজন আবার নিয়ে পারবে।
খাওয়ার পরে আবার তরমুজ,
এই যে এই পাশে আরো অনেকটি
আজকে না খাইলে শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া ফেলেছিলাম,
হাফ, মানে হাফ দেখছি এখনো ভাত আছে, তো ওনারা হয়তো বা খাইতে পারবো না, ওনারা আরো দুইবার নিতে পারবো, ততটুকু করে দিছে আর কি, অনেকগুলাই দেওয়া হয়েছে।
কিন্তু ভিডিও কারণ তো না একটু
কেরা পারবো না কইছে যে জল খাইবেন জি, দেও বাদ দেও আগে।
আমি তরকারি দেই, ভাত তো দিব,
না তরকারি মাংস কম দাও,
এটা দিই, ভাত দিই,
ঝোল আর আলাদা। হ্যাঁ হয়েছে, আর এত দিও না মাংস, মাংস দিলে
আবার তরমুজের নিকে জায়গা রেখো।
এটা তো খাম না, এটা
রেখে দে।
ধরছে ওই যে উমরে দিয়া হওয়া আগে না দিয়া হওয়া উমরে কইছে জাগির ভাবে বোঝা যায় ও নাই রে, ওদের ওদিকে খালি নাই
ওই যে বিশ্বাস করে না, আরো যদি ভাত হয়েছে আপনার পারবেন না।
ওই যে উঠবার আছে পারবো, ওই যে ওই যে
আর নেই।
এই যে প্লেটে কটাও দিয়ে তো বহাম,
আমি ভাবছিলাম ওনাকে বেশি বেশি করে হালকা একটু দুর্বল বানাবো যে আমার অনেক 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 ভাত আছে, অবশেষে আমি হেরে গেলাম।
না না তাই গো,
ওই যে উঠিও দে, উঠিও দে, আবার বহামুনি উঠে দে তো
না তাই গো, একজনের নিয়ে বাইরে থুইছে উড়ি আর খাইবার না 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 তাই গো, না না আমাকে খাওয়া ঠিক আছে, সমস্যা নেই, ওটি দিও না।
না খাওয়ান লাগবো না, পরে আবার কইবেন যে না খেয়ে হারতাম, তোমাদের খেয়ে ভাগ্য হবে আপনার বইলেন না।
বহামনি।
তোর না বাকি থাকলে এক কথা আসাল নে,
কে প্লেটে তাই গেছে,
আর পারতো না গো, আর ব্যাগ কমেন তার দুই হাতা ভাত থাকতো, আজকে
আর দুই হাতা থাকলে
আমরা জিতে গেতাম গা।
কাম হতো না,
আর একদিন রেন ওইরকম করে
না সত্যি, আর দুই হাতা ভাত থাকলে আজকে আমি জিতে যেতাম।
আর হতো না।
ওটি পারলে খেয়ে দাও তো, ওই যে ওটি প্লেটের ডি
খেয়ে হারতাম।
মিনিমাম আরো 5 থেকে 6 হাতা ভাত থাকুন না।
বড় বড় গপ্প করা শিখছো, আরো 5 হাতা 6 হাতা ভাত খেয়ে তো।
মানে থাকলে সেটা প্রমাণ দেখে পারতাম, তাই না? নেই যেহেতু খাইতেই পারতো হয়তো বা, কোনো কিছু করার নাই, মেনে নিতে হবে।
আমি ভাত রান্না করি, তারপর বয়ে থাকো দেখুন পারো নাকি, বয়ে থাকবা।
যাই হোক, বর্দা বলছিল যে সবগুলা ভাত খাবে, সত্যি সত্যি দুই ভাই সবগুলা ভাতই খেয়ে ফেলছে। তো বর্দা জিতে গেছে। যদি এই উপলক্ষে আপনি কি কিছু খাইতে চান, যদি খাইতে চান আপনার মন ইচ্ছা মতো, তাহলে একদিন রান্না করে খাওয়াবো।
ওই যে ও ভিডিওতে বিদায় দিয়ে হালাইছিল, আবার কবেন সে যে তরমুজও খেয়ে হারুম, তা বিশ্বাস করে না যে খেয়ে হারবো। তো বললাম যে মোবাইল ধরো, আমরা তরমুজ খাই, দর্শক শ্রোতারা আবার মনে করবো যে আর দুয়ে হে বইছে না, এই নে বহে থেকে খেয়ে তুই যাম।
তো যাই হোক, আপনারা কেউ আপনাদের বাসায় যাইতে বললেন না যে আমাদের বাসায় আসেন, দাওয়াত করবেন না। যদি দাওয়াত করেন তাহলে আপনারা মানে মাজায় গামছা বেঁধে দাওয়াত করেন, নয়তো আমাদের মতো মানে নাজেহাল হয়ে যাবেন।
উঠে দাও,
মানুষের বাসায় যে
হ্যাঁ, নেও খালি।
উঠে দাও।
মানুষের বাসায় যে আবার খাই না, এত ওটা ইয়ে আছে না।
করবো কি?
এর নিকে অন্যের পাশে কম খাও।
তবে ভাত খেয়ে নেওয়ার সাথে সাথে তরমুজ খাওয়াটা ঠিক হলো না, একটু পরে খাওয়া উচিত ছিল। কিন্তু যাই হোক, মিতা কইতাছে যে তরমুজ খাওয়ার জায়গা নাই, এই জন্য খেয়ে দেখাইলাম।
কয় পিস করে খেয়ে পারবেন?
কয় পিস খামো? এক পিস খাওয়ার কথা আসল খাইছি এক পিস,
আর খেয়ে পারবেন না?
কিন্তু তোর পাল্লা ধরি নাই যে তরমুজও খামু একা।
না, ছোট এক পিস দুজন আর দুই পিস খেয়েন। এটা আপনাদের মানে আমি কি কমু যে আপনাদের ব্যবহারে আমি অনেক খুশি যে হ্যাঁ আপনারা পেরেছেন, তার উপহার স্বরূপ এক পিস করে তরমুজ বাড়তি।
আর এক পিস খাবি?
কই ফেলছে?
তোর পেটে আসলে রেকর্ড গেছে রে, ওই বেলা বিশ্বাস করছিলাম না। তুই খালি আমি না খেলে খারাপ দেখা যায় না।
দুই পেট আজকে বসছে না থেকে তোমার খাওয়া দেখে আমার ডর আনছে, মনে হয় সিপ্লেট খেয়ে আর বা
তো মনে হয় হাত খান যাই গো।
থেকে ধুয়ে দাও, আমরাও তো দুইটা খামু, আমাকে মনে হয় না।
এখন বুঝছে
খাইবো বলে থুয়ে দিবার করলো, তাই তো আর খাইলাম না।
ওরা তিনজন আছে না, তিনটা খাইবেন, এটা বেশি থাকে তো।
আরেকজন ক্যামেরার ওই পাশে দিকে দেখে আর ভালো লাগতাছে না, পারলে মোবাইল থুয়ে নিয়ে যায় সামনের দিকে, এমন একটা পরিস্থিতি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।